তুলা রাশির জাতক জাতিকাদের বলছি, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই যে 4 মাস আপনার জীবনের একেবারে ভারসাম্যের খেলা, ব্যালেন্স তৈরি করার একটা জায়গা। এই যেমন ধরুন সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কেরিয়ারের নতুন দরজা খুলবে, আর নভেম্বর মাসে আসবে টাকার ফ্লো আর বড় আর্থিক লাভ। ডিসেম্বরের মাসের মাঝামাঝি প্রেম কিংবা পারিবারিক দিক থেকে কোনো বড় সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু তার পাশাপাশি সাবধানও থাকতে হবে। এই যেমন ধরুন 24শে সেপ্টেম্বর এবং 22 থেকে 25শে নভেম্বর ভুল পদক্ষেপ, ভুল মানুষের ওপর আস্থা আপনাকে বড় সমস্যায় ফেলতে পারে। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 27 বছরের দীর্ঘ প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে 1.5 লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট আমার। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি আপনাদের রাশির, এবং আমার এই আলোচনার মূল ভিত্তি হচ্ছে যে আপনার জন্মরাশি এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে যে গ্রহদের যে গোচর তার উপর ভিত্তি করে কৃষ্ণমূর্তি এবং vedic astrology অনুযায়ী details analysis, date wise analysis. তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার কখনো মনে হয় যে আমি যে আলোচনা করলাম সেখানে কোথাও না কোথাও অমিল পাচ্ছেন, কারণ আপনার জন্মছক আপনি তুলারাশি হতেও পারেন, কিন্তু বাকি তুলারাশিদের থেকে আপনার জন্মছক কিন্তু আলাদা। কারণ সেখানে নবগ্রহের অবস্থান, আপনার যে বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, আপনার যে হাত, আপনার Vastu, এই সমস্ত কিছুর উপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন আর কতটা ফল পাবেন না। তাই যদি কোথাও আমার কথার সাথে আপনার জীবনের সাথে ডিফার করে, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুটা বিচার করিয়ে নিন, কারণ সেখানেই কিন্তু লুকিয়ে আছে কেন আপনি সঠিক সময় সঠিক ফল পাচ্ছেন না। তাহলে চলুন দেখে নিই যে তুলা রাশি সাপেক্ষে এই মানে সেপ্টেম্বর মাস যখন শুরু হবে, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই যে গ্রহদের গোচর অনুযায়ী নবগ্রহের অবস্থান ঠিক এরকম থাকবে। আপনার পঞ্চম স্থান তুলা রাশি সাপেক্ষে পঞ্চম স্থানে রাহু বসে আছে, রাহুর কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। শনির খালি নক্ষত্র পরিবর্তন হবে, তবে ষষ্ঠ স্থানেই থাকবে। বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে মিথুন রাশিতে বসে আছে, কিন্তু 18ই অক্টোবর কর্কট রাশিতে আসবে, আবার 5ই ডিসেম্বর কিন্তু ফের মিথুন রাশিতেই ফিরে যাবে। শুক্রের কিন্তু একটা বড় পরিবর্তন হচ্ছে। শুক্র 15 তারিখ আপনার একাদশ স্থান সিংহ রাশিতে আসছে, সেখান থেকে দ্বাদশ স্থানে আসছে 9 অক্টোবর, সেখান থেকে আপনার নিজের রাশির অধিপতি শুক্র তুলা রাশিতে আসছে 2রা নভেম্বর। আবার 26শে নভেম্বর চলে আসছে বৃশ্চিক রাশি আপনার দ্বিতীয় স্থানে, সেখান থেকে 20শে ডিসেম্বর ধনু রাশিতে গিয়ে বছর শেষ করবে। অন্যদিকে রবি, বুধ, কেতু তিনজনই কিন্তু এখানে বসে রয়েছে। কেতুর কোনো পরিবর্তন না হলেও বুধের কিন্তু পরিবর্তন হবে। 15 তারিখ বুধ আপনার দ্বাদশ স্থানে কন্যা রাশিতে নিজের ঘরে, সেখান থেকে তুলা রাশিতে আসবে, আপনার নিজের রাশিতে আসবে বুধ হচ্ছে 3রা অক্টোবর। আবার সেখান থেকে আপনার দ্বিতীয় স্থানে গিয়ে 24শে অক্টোবর গিয়ে কিন্তু সেখানে বছর শেষ করবে। রবি 17 তারিখ কন্যা রাশিতে, সেখান থেকে 17ই অক্টোবর চলে আসছে তুলা রাশি, আপনার নিজের রাশি। বৃশ্চিক রাশি দ্বিতীয় স্থানে যাচ্ছে 16ই নভেম্বর এবং সেখান থেকে ধনু রাশিতে গিয়ে শেষ করছে 16ই ডিসেম্বর। মঙ্গল এখানে বসে থাকলেও আপনার রাশিতে চলে আসছে হচ্ছে 13 তারিখ। মঙ্গল সেখান থেকে চলে যাবে 27 তারিখ হচ্ছে 27 অক্টোবর বৃশ্চিক রাশি এবং 7ই ডিসেম্বর চলে যাবে হচ্ছে ধনু রাশিতে। তাহলে চলুন সেক্টর ওয়াইজ দেখে নিই এর ওপর আপনার কি কি রেজাল্ট আসছে। চলুন এবারে কথা বলবো career এবং জবের ব্যাপারে। সেপ্টেম্বরের প্রথম দিকে কাজের জায়গায় একটু চাপ থাকবে, তবে 15 তারিখের পর বুধ এবং 17 তারিখের পর রবি যখন দ্বাদশ স্থানে আসবে তখন কিন্তু আপনার ক্ষেত্রে বাইরে যোগাযোগ, নতুন কোনো প্রজেক্টের দরজা কিন্তু খুলে যেতে পারে। অক্টোবর মাসে অফিসের যোগাযোগ বাড়বে, বস এবং সহকর্মীদের সমর্থন লাভ করবেন। নভেম্বর মাসে দ্বিতীয় সপ্তাহে চাকরি বদল, প্রমোশন বা বিদেশি কোনো সংযোগের মাধ্যমে সাফল্য আসতে পারে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে রেসপন্সিবিলিটি বাড়বে, তবে অহংকার বা তাড়াহুড়ো করলে কিন্তু সুযোগ হাতছাড়া হতে পারে। আপনার ক্ষেত্রে প্রতিদিন সকালবেলা ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। অফিসের ডেস্কে সাদা বা গোলাপি কাপড় রাখবেন। এবারে আসবো আপনার অর্থভাগ্যের ক্ষেত্রে। অর্থভাগ্যের জন্য সেপ্টেম্বর এবং অক্টোবরে মিক্সড রেজাল্ট পাবেন, খরচ বাড়বে, সঞ্চয়ের চাপে আপনি পড়তে পারেন। কিন্তু নভেম্বর মাসে সেকেন্ড উইকে আর্থিক ভাগ্য যথেষ্ট ভালো হতে শুরু করবে। প্রপার্টি, জমি বা ইনভেস্টমেন্ট থেকে বড় অঙ্কের টাকা আসতে পারে। ডিসেম্বরের মাঝামাঝি সময়ও অর্থভাগ্য শুভ থাকবে, তবে শেষ সপ্তাহে কিন্তু ভুল ইনভেস্টমেন্ট বা পারিবারিক কারণে কিন্তু অর্থ চাপ বাড়তে পারে। আপনার ক্ষেত্রে প্রতিকার, প্রত্যেক শুক্রবার সাদা মিষ্টি বা চাল দান করবেন। দক্ষিণ পূর্ব কোনায় বাড়ির সবসময় প্রদীপ কিন্তু জ্বালাবেন। লাভ রিলেশনের ক্ষেত্রে বলবো, সেপ্টেম্বর মাসে প্রেমের ক্ষেত্রে টানাপোড়েন তৈরি হতে পারে। অক্টোবর মাসে সম্পর্ক স্থিতিশীল হবে এবং নতুন সম্পর্কের ক্ষেত্রে সুযোগ কিন্তু আসবে। নভেম্বর মাসে সম্পর্ক গভীর হবে এবং আপনার যে পার্টনার তার সাথে বোঝাপড়া বাড়বে।
ডিসেম্বর মাসে যারা বিয়ে করতে চাইছেন তাদের ক্ষেত্রে বিয়ের যোগাযোগ আসতে পারে, তবে 12 থেকে 15ই ডিসেম্বর আপনার ক্ষেত্রে কিন্তু একটু সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। আপনার শোবার ঘরের পশ্চিম দিকে গোলাপি রঙের কাপড় বা পর্দা রাখুন, যথেষ্ট ভালো ফল পাবেন। আর হেলথের দিক থেকে বলবো, সেপ্টেম্বর মাসে মানসিক চাপ এবং কাজের ক্লান্তি বাড়তে পারে। অক্টোবর মাসে হজমের সমস্যা দেখা দিতে পারে। নভেম্বর মাসের মাঝামাঝি সময় রক্তচাপ বা সর্দি কাশির সমস্যা হতে পারে। আর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে অনিদ্রা বা মানসিক উদ্বেগ থেকে সাবধানে থাকতে হবে। নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম কিন্তু করা ভীষণ দরকার। আর প্রতিদিন সকালবেলা প্রাণায়াম এবং সন্ধ্যায় কিন্তু ধ্যান করা ভীষণ দরকার, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। উত্তর পূর্ব কোণায় সবুজ গাছ রাখুন। এবারে আসবো ফ্যামিলি এবং বিজনেসের ক্ষেত্রে বলবো, পরিবারের জন্য সেপ্টেম্বর মাসে অশান্তি কিন্তু থাকতে পারে, তবে অক্টোবর মাসে পারিবারিক সম্পর্ক ভালো হবে। নভেম্বর মাসে সম্পত্তি সংক্রান্ত থেকে কোনো সলিউশন বেরোতে পারে। ডিসেম্বর মাসে পারিবারিক দিক থেকে কোনো বড় সিদ্ধান্ত আসতে পারে। ব্যবসায়ীদের দিক থেকে সেপ্টেম্বর মাসে নতুন কাজ শুরু করলে ডিসেম্বর মাস নাগাদ কিন্তু বড় ক্লায়েন্ট আসবে। ডিসেম্বর মাসে কোনো ভালো সাফল্য আসতে পারে, তবে 22 থেকে 25শে নভেম্বর পার্টনারশিপের ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে সে ব্যাপারে প্রত্যেক শুক্রবার পরিবারের সাথে পায়েস ভাগ করে খান এবং প্রত্যেক পূর্ণিমায় মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পুজো দিন, যথেষ্ট ভালো ফল পাবেন। আর আপনার বাড়ির মূল দরজায় সাদা রঙের স্বস্তিক আঁকবেন। দেখুন, তুলা রাশি আপনাদের ক্ষেত্রে স্ট্রেংথ এবং উইকনেসকে যদি বিশ্লেষণ করি তাহলে বলবো তুলা রাশি আপনাদের ক্ষেত্রে ভারসাম্য হচ্ছে শক্তি, কূটনীতি এবং ন্যায়ের বোধ, তবে দুর্বলতা হচ্ছে দ্বিধা, অতিরিক্ত দেরি করে সিদ্ধান্ত নেওয়া। আর যদি আপনি আত্মবিশ্বাসের সাথে দ্রুত পদক্ষেপ নিতে পারেন তাহলে বলবো সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে আপনার জীবনের সাফল্যের সিঁড়ি আপনি তত্তর করে উঠতে পারেন। তাহলে মন্ত্রের দিক থেকে যদি বলি তাহলে ওম শুক্রায় নমঃ আপনাকে প্রত্যেক দিন সকালবেলা করতে হবে। আর অফিসের ডেস্কে সাদা বা গোলাপি কাপড়, পশ্চিম দিকে গোলাপি কাপড় বা পর্দা ঝোলাবেন বাড়ির, উত্তর পূর্ব দিকে সবুজ গাছ, বাড়ির মূল দরজায় সাদা স্বস্তিক চিহ্ন। সার্বিকভাবে যদি বলি তাহলে তুলা রাশি আপনার জীবনের আসল শক্তি, আবার বলছি, ভারসাম্য এবং ন্যায়ের অনুভূতি। যদি দ্বিধা কাটিয়ে আত্মবিশ্বাসের সাথে পদক্ষেপ নিতে পারেন তাহলে বছরের শেষ মাস আপনার জীবনে গোল্ডেন পিরিয়ড হয়ে উঠতে পারে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার রাশি লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকে প্রেস করবেন যাতে ভবিষ্যতের কোনো ভিডিও আপনার মিস না যায়। সে সাথে কমিউনিটি পোলে আপনি ভোট দিন। আপনি কি বিশ্বাস করেন যে নভেম্বর মাসেই আপনার আর্থিক দিক থেকে টার্নিং পয়েন্ট আসতে চলেছে? আর যদি ব্যক্তিগত জীবনের সমাধান চান তাহলে বলবো অনলাইন বা অফলাইন চেম্বার বুক করুন এবং সেখানে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান পেতে পারেন। আর পরের ভিডিওতে আমি বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত জীবনের সবথেকে বড় career এবং সম্পর্কের কোন পরিবর্তন আসতে চলেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং বছরের শেষ 4 মাস আপনাদের জীবন সফলতায় ভরে উঠুক। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুং দুর্গায় নমঃ।